মাংস খেতে খেতে বোর হয়ে যাচ্ছি, মানে অরুচি চলে আসছে, তাই আজকে একটু অন্যরকম কিছু রান্না করব। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
বৃষ্টিতে বাচ্চারা কি সুন্দর খেলতেছে, বৃষ্টি পড়তেছে কিন্তু খেলা কিন্তু বন্ধ নাই, খেলা কিন্তু চলতেছে।
রামিসা ভাঙতেছে কাঁঠাল, আর কাঁঠালটা দিয়েছে আমাদের পারবিন আন্টি। পারবিন আন্টিকে অসংখ্য ধন্যবাদ। পারবিন আন্টি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখবেন এটা হচ্ছে আমাদের পারবিন আন্টি দিছে আমাদেরকে তার গাছ থেকে মাশাল্লাহ কাঁঠাল।
আমার শাশুড়ি
আম্মুকেও দিছে, আমার মাকেও দিছে একটা, আমাকেও দিছে একটা। সেই কাঁঠালই ভেঙে আমরা খাচ্ছি। আর রামিসা আর রামিসার বাবার যেহেতু কাঁঠাল অনেক পছন্দ, আর আমি হলো খাই ওদের মাঝে মাঝে খাই আর কি, ওদের সাথে সাথে আমি একটু খাই, কিন্তু ওদের বেশি পছন্দ হ্যাঁ রামিসা আর হলো রামিসার বাবার। তো কাঁঠালটা মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সবচেয়ে বেশি আমার বড় কথা হলো এটা হলো ভালোবাসার জিনিস।
কাঁঠালটা শক্ত।
শক্ত না? শক্তটা আমাদের আমার জন্য রাখবা, আর তোমরা খাইবা নরমটা।
আহ
কাঁঠাল আবার আমাদের বাসায় কিন্তু কাঁঠাল রামিসা ভাঙে, কারণ ও অন্য কারো হাতে ভাঙা কাঁঠাল খায় না, নিজের কাঁঠাল নিজে হাতে ভাঙে, নিজে খায়। আমার শ্বশুরবাড়ি কাঁঠাল খেতে পারলাম না, আফসোস, কারণ আমার শ্বশুরবাড়ির কাঁঠাল অনেক মজা, অনেক মজা। সেখানে আপনাদের ভাইয়ার ভাগেও কিন্তু একটা কাঁঠাল গাছ আছে। সেই কাঁঠালটা যদিও ছোট, হ্যাঁ ছোট ছোট কাঁঠাল হয়, কিন্তু কাঁঠালটা কিন্তু সেই মজা। যাইতে পারি নাই তাই খেতেও পারি নাই, বলে লাভ নাই।
এ দূর থেকে দিবে কে, পাঠাবে কে, নিয়ে আসবে কে? এত দূর থেকে কে নিয়ে আসবে, কে কে পাঠাবে?
না, কেউ তো নিয়ে এসে দেওয়া সম্ভব না।
সম্ভব না।
আর যেহেতু রামিসার পরীক্ষা, এসএসসি পরীক্ষা সামনে, সেজন্য আমাদের যাওয়াও সম্ভব না। আর এত গরমে আসলে এত দূর যাওয়াও যায় না এই অল্প সময়ের জন্য। কাঁঠালটা কিন্তু মাশাল্লাহ।
অনেক সুন্দর কাঁঠাল, অনেক সুন্দর। আন্টিরে thank you, মানে আপুরে thank you.
হুম।
রামিসা আবার কি, আমরা যাদেরকে আন্টি বলি বা আঙ্কেল বলি, রামিসা প্রত্যেককে আন্টি আর আঙ্কেল বলে। রামিসা কিন্তু এখানেই জন্ম, তো ওকে কিন্তু সবাই সেই জন্ম থেকেই দেখতেছে। ওনারা এসে আমার কাছে বিচার দিবে, এই তোমার মেয়ে তুমিও বলো আন্টি, তোমার মেয়েও বলে আন্টি। তা রামিসার এটা একটা কমন সমস্যা। রামিসা আর কি এই কাকে কি ডাকবে আর কি সেটা ওর মনে থাকে না, সবাইকে আন্টি আঙ্কেল মানে বলে ফেলে, পরে আবার বলে সরি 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 আপু আপু। এটা হচ্ছে মজার একটা বিষয়।
দেখো কাঁঠালগুলো কত সুন্দর।
হুম, অসংখ্য ধন্যবাদ আন্টি, অসংখ্য ধন্যবাদ।
রান্নাবান্নায় চলে আসলাম। এখানে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আর আজকে আমি এখানে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। চিংড়ি মাছটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দেওয়ার পরে যখন সুন্দর একটা অ্যারোমা আসবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিলাম। আমি কিন্তু সবসময় চিংড়ি মাছটা একটু তেলের সাথে ভেজে নেই, আপনারা চাইলে কিন্তু মশলার সাথে ভুনা করলেও পারবেন, কিন্তু আমি কিন্তু যেভাবে করি সেটাই Share করছি। এখানে দিয়ে দিলাম রসুন বাটা। আর আমি পুঁই শাক রান্না, পালং শাক রান্না এগুলোতে রসুন বাটাটা একটু বেশিই দেই, আমার কাছে খেতে খুব ভালো লাগে। একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। আর এখন আমি দিলাম আলু আর যে পুঁই শাকের ডাঁটা, এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, কারণ আলু আর ডাঁটাটা হতে একটু সময় নেবে, সেজন্য একটু ভালো করে এটা কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি শাকটা দিয়ে দিব। আর এই শাকটা কোথাকার শাক আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওতে দেখেছেন, আমি ছাদ থেকে পুঁই শাক পেরেছি অনেক। তো সেই পুঁই শাকটা ভালো করে কেটে আমি দুই ভাগ করে রেখেছি। আমি আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর আরেকদিন ভাজি করব। তো মাশাআল্লাহ, এটা কিন্তু নিজের ছাদ বাগানের ফসল, আপনারা চাইলে কিন্তু এভাবে আনাচে কানাচে ছাদ বাগানে এরকম টুকিটাকি কিন্তু লাগাতে পারেন, মানে শাক, যেটা কিনা আমাদের প্রতিদিনের চাহিদাগুলো কিন্তু মিটে। তো ভালো করে কষিয়ে আমি দিয়ে দিলাম ঝোলের পানি। আর ঝোলের পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। আমি এখানে আজকে কাঁচামরিচটা ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। এই রান্নাটা রামিসা বেশি পছন্দ করে চিংড়ি মাছ দেওয়ার কারণে, সেজন্য আমি এভাবেই করি। আর যখন ভাজি করব সেটা শুধুমাত্র আমার আর আপনার ভাইয়ার জন্য, কারণ রামিসা সেটা পছন্দ করে না। ও পালং শাক চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে এগুলো একটু খায়, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় এগুলো তরকারিও পছন্দ করে। আর এখানে আমি আজকে করব করলা ভাজি। আর আজকে করলাটা কি বলেন তো, আজকে হচ্ছে আমার ফ্রোজেন করলা। মানে আমি করলা বাসায় বেশি এনেছিল, তো সেটাকে ভালো করে ধুয়ে কেটে আমি পানি ঝরিয়ে সুন্দর করে বক্সে করে আমি ডিপে রেখে দিই। আর যখন প্রয়োজন হয় তখন কিন্তু বের করে আমি এভাবে রান্না করি। আর দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বরফ ছুটে নেই, কারণ বেশি বরফ ছুটলে কিন্তু একেবারেই নেতিয়ে যাবে, ভালো লাগে না। আমি এভাবেই রান্না করি। আর স্বাদে গন্ধে কালারে কিন্তু কিছুতেই কিছু কম হয় না, আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আমি একটু আলু দিয়ে দিয়েছি। আর করলা ভাজিতে অবশ্যই একটু পেঁয়াজ কুচিটা বেশি দিবেন আর নাড়াচাড়াটা একটু কম করবেন, তাহলেই দেখবেন যে করলা ভাজি তিতা হবে না। আর করলা কিন্তু ভাজি করতে গেলে কিন্তু ঢাকতে হয় না, ঢাকলে কিন্তু তিতাটা বেশি হয়। আমি কিন্তু কোনো লবণ দিয়ে মাখিয়ে রাখি নেই বা চিপে কিন্তু পানি ফেলে দেই নেই। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি করলা ভাজিটা। আর আলুটা একটু বেশি দেওয়ার কারণ আমার বাচ্চারা খেতে পছন্দ করে, সেজন্য আমি একটু আলুটা বেশি দেই। তো করলা ভাজিটা কিন্তু হয়ে গেল। এখন আমি চলে যাব ভর্তা করায়, কারণ ওই যে বললাম মাংস খেতে খেতে বোর হয়ে যাচ্ছি। আজকে সবই কিন্তু দেশীয় রান্নাবান্না। এখানে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু হালকা ভেজে নিলাম। আর এখানে আছে পটল, আমি পটলটা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন হালকা একটু পেঁয়াজ আর রসুনের সাথে একটু টেলে নিচ্ছি। আজকে কিন্তু করব আমি ব্লেন্ডারের জারে, আজকে পাটা পোতার ঝামেলায় যাব না। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বাস। ওদিক থেকে এটা ঠান্ডা হতে থাকবে আর এদিক থেকে আমি শুটকি ভর্তাটা করব। আর এখানে আছে হিদল, আর হিদলটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই তো ফ্রাই প্যানে দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প আছে আমি ভালো করে জাল করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। এই যে এটা হচ্ছে পটল ভর্তা। পটল ভর্তাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ঝালটা আপনারা আপনাদের রুচি মতো দিবেন। আমার আজকে একটু কাঁচামরিচ কম ছিল সেজন্য আমি একটু কম দিয়েছি। আর এদিক থেকে আমি হিদলটাও ভর্তা করে নিয়েছি, এটাও আমি ব্লেন্ডারে জারে করেছি। আজকে আর পাটা পোতায় আসলে সেভাবে সময় করে উঠতে পারিনি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা like দিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই আমার পেজটাকে ফলো করতে পারেন, আর যারা YouTube চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বন্ধুত্বের মিষ্টি বন্ধন পরিবারের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।